পাহাড় থেকে সমতল প্রত্যেকটি জায়গায় জোরদার চলছে অর্থাৎ বিজেপি আইপিএফটি এবং টিপ্রা মথা মিলে প্রচারে ঝড় তুলছে প্রত্যেকটি বিধানসভা এলাকায় আজ দেখা গেছে বামটিয়া বিধানসভার বামুটিয়া মন্ডলের উদ্যোগে উনিশ নম্বর বুথ ফটিক ছড়ায় আজ ডোর প্রোগ্রাম করা হয় লোকসভার নির্বাচনকে সামনে রেখে বিজেপি এবং তিপ্রা মথার দলের নেতৃত্বরা আজ একযোগে ডোর টু ডোর প্রোগ্রামে অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে বা এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইএম রুনিয়াল দেববর্মা সহ দলের কর্মী সমর্থকরা তারা বাড়ি বাড়ি গেছেন ভোটারদের সাথে কথা বলেছেন কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলি তুলে ধরেছেন জনসমক্ষে কে বলছেন আজকের এই কর্মসূচি থেকে শোনাবো তাবো জরাবো জরাবোলাইন হামিডিয়া তাফাও তিনি মায় বিজেপি মিললায়ী লোকসভা বাকে যেন সমেত দু টু দো খেত তিনি মতি খো কটিকস্বরা উনিশ নাম্বার উনিশ নাম্বার গু

যোন জাষ্ট বুজাই খাই পাছ খাই সাগে যোন আ খায়ো পাছ বনাই গাম আৰু বাগৈ নামি যা আৱাই মেঠা নখিনি লুকুৰং বাহাই নাৰ লুৰং হাণ্ড্ৰেড পাৰ্চ যাপায় নাপৰ্ট খায় গৰম বডমা আনি বুম জনা দেৱৰ্মা পি ডাব্লিউ এফ প্ৰেচিডেণ্ট পূন চি বামুতি বামুতি এচেম্বি খবজাক বাদ প্ৰতিাৰা আমচায় ডৰ টু ডৰ নৱ নৱ বুট প্ৰচাৰ খাই দৰ তিপ্ৰামতা বিজেপি যতি দল আদং ৰগ হাইমানজাব খাইকে যুবু মৰ্চা হেৰি ৱাই টি এফ হে তিপ্ৰামতা হেৰি টি ডাব্লু এফ হেৰি যত একে থানচাকৈন নৱ নৱ কক পি দ ফাইন উনিশ তারি সিন চৌমারী বেই অমন সগা নগা থামী বিপুল সারা মানা সঙ্গে যতনো সগিরায় যে কথালাই বাতিলাই দো বিজেপি তি প্রমথা আই পি এফ পি বর মারি জেসম্বল পদুবার ও পদুবার বুডুনা হতনো নগ নক্রাই অমন সাবাদি একশো দশ পারেন্ট আশাবাদী সাম সাইব বিপুল বুথে শুনলেন কর্মী সমর্থকদের বক্তব্য তারা বলছেন তারা অনেকটাই আশাবাদী বিপুল ভোটে জয়যুক্ত হবে বিজেপির প্রার্থীরা অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে ত্রিমুখী ভোট প্রচার অর্থাৎ শাসক জোটের প্রচারে ঝড় তুলতে ইতিমধ্যেই দেখা যাচ্ছে স্টার ক্যাম্পেইনার এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত বিভিন্ন জায়গায় যাচ্ছে প্রচার অভিযান করছে আজ দেখা গেছে বামটিয়া মন্ডলের উদ্যোগে উনিশ নম্বর বুথ ফটিক ছড়ায় আজ ডোর টু ডোর কর্মসূচির আয়োজন করা হয়েছে নিহ্নিত ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন